Hello friends, welcome back to my channel Anita's daily vlog চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার অনেক ভালোবাসা আর আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। ঘুম থেকে উঠেছি আটটার দিকে। আর কালকে তো ঝড় বৃষ্টি হয়েছে সবাই জানো। সকালে রান্নাঘরে গিয়ে দেখি রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। তো রাস্তার ধারে বাড়ি হলে যেটা হয়, সমস্ত ধুলো বালি সব জানলা দিয়ে তারপরে টালির ফাঁক দিয়ে সব ঢুকেছে রান্নাঘরে, আর ঘরেও ঢুকেছে। তো সবই আজকে এখন আমাকে পরিষ্কার করতে হবে। কোটোগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কোটোগুলোর ওপরে সব ধুলো ধুলো হয়ে গেছে। তো সবাই অনেকে যাদের ভেতরের দিকে বাড়ি তারা হয়তো ভাবো যে রাস্তার ধারে বাড়ি হলে ভালো হয়, কিন্তু যাদের রাস্তার ধারে বাড়ি তারাই জানে যে এই রাস্তার ধারে ধুলো পড়ে বাড়িঘরের কী অবস্থাটা হয়। তো সেটা আমাকে মানে দুদিন ছাড়া ছাড়া আমাকে পরিষ্কার না করলে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এই একটা পাতা ছিল কভার, ওইটা পাল্টে অন্য একটা কভার পেতে দিলাম। আর সব কিছুই ধুলো ধুলো হয়ে গেছিলো, সব কিছুই পাল্টে মানে সব মুছে দিলাম। দিয়ে রান্নাঘরটা কিন্তু এখনও মুছিনি, শুধু ধুলোগুলো ঝেড়ে সব পরিষ্কার করে রেখেছি। এখন একটু চা খাবো, খেয়ে তারপরে রান্নাঘরটা একবার একেবারে মুছে নেবো। তো আদা দিয়ে একটু লিকার চা করে নিচ্ছি। লিকার চাটা খেয়ে আবার ঘরে যে সমস্ত টিভির মানে শোকেসের ওপরটা পরিষ্কার করতে হবে, তারপরে হচ্ছে অনেক কিছু পরিষ্কার করতে হবে। তো আগে খাওয়া মানে চাটা খেয়ে নিই, তারপরে আবার বাকি কাজগুলো করব। কষ্ট না করলে কিন্তু মানুষ কিছুই পায় না। যারা মনে করে যে কষ্ট না করে ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে দেবে, ভাগ্যই সব কিছু করে দেবে, এটা ভুল ধারণা। কষ্ট যদি না করে সে কিছুই পাবে না। তো কষ্টের ফল সবসময় মিষ্টিই হয়। আর যারা কষ্ট না করেই কোনো জিনিস পেয়ে যায় তারা সেই জিনিসের মূল্যই দিতে জানে না। আর যারা সেই জিনিসটাই কষ্ট করে পাবে সেই জিনিসটার কিন্তু তারা অনেকটা মূল্যবান মনে করে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে এই শোকেসের ভেতরটা পুরো পরিষ্কার করে দিলাম। আর এটা হচ্ছে বড় মোনার অন্নপ্রাশনের ছবি। এদিকে গোলাপি আলমারির ওপরটাও পুরো একদম ধুলো পড়ে ভর্তি হয়ে গেছে। তো সব কোটোগুলো এখন নামাবো, নাবিয়ে এগুলো সব মুছে এই কাপড়টা তুলে আবার একটা ভালো কাপড় পাতবো। এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। আর এটা পুরো কাচের, তো এই আলমারিটা খুব আমাকে সাবধানে রাখতে হয়, কারণ একটুখানি ধাক্কা লাগলেই ভেঙে যাওয়ার ভয় আছে। আর আমার শ্বশুর শাশুড়ির ফটোটাও একটু মুছে নিয়েছি, আর এই কোটোগুলো একটু মুছে নিচ্ছি। এখানে সব আমার দরকারি জিনিসপত্র যেগুলো রোজ লাগে সেইগুলোই রয়েছে, যেমন হচ্ছে মাথায় মাখার তেল, পাউডার, শ্যাম্পু, ফেস ওয়াশ, সিঁদুরের কোটো, টিপ, এইসব যাবতীয় জিনিসগুলো। আর এই কোটোটাতেও পেন টেনগুলো রেখে দিই, যেগুলো রোজ লাগে সেইগুলোই শুধু এখানে রাখা রয়েছে। তো তারপরে সমস্ত ঘর পরিষ্কার করে ঘর মুছে এদিকে চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, কেচে এবার স্নান করব, তারপরে পুজো দেবো।
আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কালকে বৃষ্টি হয়েছে রাত্রিরে, তো ওই জন্য মানে রোদটা একটু হালকা রোদ আছে, বেশি রোদ নেই। তো এইদিকে আমার কাঁচা প্রায় হয়ে গেছে, আর অল্প বাকি আছে, সেগুলো কেচে এদিকে স্নান করে চলে এসেছি, তারপরে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে গাছে অল্প ফুল ফুটেছে, বেশি ফুল ফুটিনি, তো একটা করে প্রত্যেকটা থালায় দিয়ে বেশ সিংহাসনটা মুছে এদিকে পুজো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভাগ্যে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি কর্মে। তো আমার মনে হয় যে কর্ম যদি আমি করে যাই, কর্মের ফল আমি একদিন না একদিন নিশ্চয়ই পাবো। তো সেই ভেবে মানে চুপচাপ বসে থেকে ভাগ্যের ওপরে সব কিছু ছেড়ে দেবো সেরকম ধরনের চিন্তাভাবনা আমার না। কর্ম করে যাব, একদিন না একদিন কর্মের ফল নিশ্চয়ই পাবো। তো এদিকে সিংহাসনটা পুরো পরিষ্কার করে পুজো দিয়ে নিলাম। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু ফল ছিল, সেই ফলগুলো কেটে ফেলছি। তরমুজ ছিল, পেয়ারা, শসা ছিল, সেগুলো সব কেটে ফেললাম। আর বেশি দিন রাখলেও হবে না, অনেক দিন হলো, প্রায় এক সপ্তাহ মতন হতে গেলো ফলগুলো ফ্রিজে রয়েছে। তো এগুলো সব কেটে রেখে দিলাম, এগুলো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে খাবো। তো এখন বসে পড়েছি খেতে। আর চলো কি কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই।
এইদিকে আছে ভাত, এটা হচ্ছে উচ্ছে, আলু আর কুমড়ো, তিনটে একেবারে ভাতে দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন সব দেওয়া আছে, এটা এখন মাখবো। আর এইদিকে করেছি ভেন্ডি আলুর ঝোল, হালকা ঝোল রেখেছি,
না আমি তো শুধু আলু দেখে
বেশ মিষ্টি মিষ্টি করেছি ভেন্ডি আলুর ঝোলটা। আর এইদিকে করেছি এইদিকে করেছি মাছের ঝাল। হ্যাঁ হ্যাঁ
দুটো মাছ, একটা আমি একটা তুমি।
হ্যাঁ, দিদি তো মাছ খায় না, তো চলো এদিকে দিদিকে ডিম ভেজে দেবো, ঠিক আছে। আর যেই খেতে বসলাম সেই একটা জিনিস অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, তো সেই জিনিসটা চলে এসছে। এই যে, তো এটা কি আছে এর মধ্যে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো খেয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, আর উঠে একটু এক্ষুনি উঠলাম, আর সিঁড়িকে ঘুম পাড়ালাম, সিঁড়ি তো ঘুমালো না। আজকে ও অনেক বেলা অবধি ঘুমিয়েছে, এই কটা অবধি, সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটা অবধি ঘুমিয়েছে সকালবেলা। তো তার জন্য ও ঘুমালো না। তো ভাবলাম চলো, এখন বাজে চারটে, বিকাল চারটে, তো ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী অর্ডার দিয়েছিলাম আমি। আর কালকে রাত্রে দেখো মেহেন্দি পরেছি, তো খাঁচা গাড়ি এসেছিলো, তো সিঁড়ির বায়না যে নেল পালিশ আর মেহেন্দি কিনে দিতে হবে, তো সিঁড়িকে একটা নেল পালিশ আর একটা মেহেন্দি কিনে দিয়েছি। আর ও সন্ধ্যাবেলা বসে বসে পড়ছিল, সন্ধ্যাবেলা কি দুপুরবেলা কিনে দিয়েছি এই সময়, তো তারপর থেকে ও বসে বসে পড়েই যাচ্ছে মেহেন্দি। তো ওই যে কতবার ঘুষেছে, আর আমি এটা রাত্রিরে বসে পড়েছি।
আমি এদিকে পড়িনি,
আর আমি কিন্তু ডিজাইন জানি না, ডিজাইন জানি না, আমি যা ইচ্ছা হয়েছে তাই করে নিয়েছি। আর এই নেল পালিশটা, এই যে এই নেল পালিশটা, এই নেল পালিশটাও কিনেছি। সকালবেলা উঠে কাজ করেছি, কাছাকাছি করেছি, বাসন ধুয়েছি, ব্যাস উঠে গেছে।
আমি আমরা তো উঠে।
তো চলো কি কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এটা সিঁড়ির ফেভারিট জিনিস, মানে সিঁড়ির বায়না, সিঁড়ির আবদার ছিল এটা কিনে দেওয়ার জন্য, তো তার জন্য কিনে দিয়েছি। একদম রাস্তার উপরে বাড়ি, আর সমানে ধুলো ঘর জানলা থেকে ঘরে ঢোকে। তো রাস্তার ধারে বাড়ি হওয়া একদমই যেমন ভালো তেমন খারাপ, ঘরের মধ্যে নোংরা ভরে যায়। এই পাশে জানলা দিয়ে, তারপরে রান্নাঘরের জানলা দিয়ে প্রচুর ধুলো ঢোকে। কল এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে গাড়ি যায়, প্রচুর ধুলো ঢোকে, রান্নাঘর প্রচুর নোংরা হয়। তো আমাকে এরকম দু চার দিন ছাড়া ছাড়াই রান্নাঘর পরিষ্কার করতে হয়। তো চলো কি কিনেছি এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এটা, এইগুলো কিছুদিন ধরে এটা কিনবো বলছিলাম, ভাবলাম অনলাইনে অর্ডার দিয়ে দিই এগুলো। তো এই যে এগুলো হচ্ছে ব্রাশের কভার, মানে এর মধ্যে ব্রাশগুলো রাখতে হবে। আর তোমাদেরকে বললাম যে এখানে আমাদের রাস্তার ধারে একদম বাড়ি, ধুলোয় ভরে যায় ঘর, আর ব্রাশগুলো এরকম খালি থাকে, তো ওইগুলোতেও তো ধুলো ভরে, মানে ধুলো লাগছে, কিছু না কিছু তো ধুলো লাগছেই ওর মধ্যে। ওই জন্য দেখো চারজনের জন্য চারটে।
Pink
আর এগুলো কিন্তু বেশি দাম নেয়নি, এমনি ছিল পঁচানব্বই টাকা ছিল দাম লেখা, মানে মিশোতে পঁচানব্বই টাকা লেখা ছিল, কিন্তু আমি এটাকে অনলাইন পে করে দিয়েছিলাম বলে এটা নিয়েছে আশি টাকা। এগুলো এক একটা কুড়ি টাকা করে পিস পড়েছে। আর সিঁড়ি কিন্তু এই চারটের মধ্যে দিয়ে একটা বেছে নিয়েছে, দাঁড়াও, এই যে এই পিঙ্কটা সিঁড়ি বেছে নিয়েছে।
pink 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 pink. এই দেখো। হুম
এইগুলোতে কিন্তু এখন আমি নাম লিখবো সবকটাতে।
হুম
একটা সিঁড়ির বাবার, একটা আমার, একটা বড় মোনার, আর এটা হচ্ছে সিঁড়ির, কারণ সিঁড়ি পিঙ্ক কালার ভালোবাসে, ওই জন্য সিঁড়ির জন্য পিঙ্ক কালার।
ওইটাই দেখতো।
আর বড় মোনার এইটা, এই কালারটাও খুব সুন্দর, এটা বড় মোনার। আর আমার আর সিঁড়ির বাবার এই দুটো।
এগুলো দেখো এইভাবে আটকাতে হয়।
এরকম করে
চলো এগুলোতে এখন নাম লিখবো।
রবার্টের মতো, রবার্টের মতন এগুলো।
হুম, তো এগুলোতে এখন নাম লিখে নিই আগে।
পিঙ্ক কালারের সিঁড়ি,
এটাতে সিঁড়ি লিখছি, হ্যাঁ
হুম না পিঙ্ক কালারের সিঁড়ি,
হুম, এটাতে সিঁড়ি, সিঁড়ি ওপরটাতে লিখছি,
হুম
ওপরটাতে লিখছি। ইংলিশে লিখবো না ইয়েতে লিখবো?
বাংলাতে।
ইংলিশে লিখছি। S H R double E,
হুম সাউনি, ডবল ই সাউনি, সাউনি।
এটাতে সিঁড়ি লিখে দিয়েছি,
আচ্ছা তিন
চারটাতে নাম লিখে দিয়েছি।
আমার বাবা দেয়, বাবা বাবা।
এটা সিঁড়ি, এটা বর্ষা মানে বড় মনা, আর এটা হচ্ছে মা, এটা হচ্ছে বাবা। চলো, আর এগুলোর খুব দরকার ছিল, নাহলে না ব্রাশে ধুলো, মানে এই রাস্তার ধুলোগুলো সব ব্রাশে যাচ্ছিলো। তো এবার থেকে এইগুলোর মধ্যে থাকবে ব্রাশ, আর সেফটি থাকবে, জীবাণু মুক্ত থাকবে।
এই আজকের ভিডিওটা আমি শেষ করবো।
আচ্ছা বাবা, তা ব্লু ব্লু
নীল না নীল নীল নীল।
ব্লু না নীল,
হুম আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা, দেখা হবে আবার একটা
দেখা হবে আবার একটা নতুন ব্লগে।
নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো,
ততক্ষণ আমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, সাবধানে থেকো, বাই বাই।
সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে
আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে, ভালো লেগে থাকে
ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
তাহলে আমাদের চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক দিয়ে দিও।
চ্যানেলটা আর একটা করে লাইক দিয়ে দিও। Thank you for watching, tata.
Thank you for watching. Tata tata.